নমস্কার। দেখুন বন্ধুরা, আপনার বাড়িতে আপনি ওয়াল পুট্টি ছাড়া পেন্ট করতে চান, কারণ ওয়াল পুট্টিতে একটু খরচাটা বেশি হয়, আমরা সবাই জানি। আর আমাদের বাজেট যদি ঠিকঠাক সাপোর্ট না করে তাহলে আমরা কি করতে পারি? কারণ রং দেওয়ালে যদি করতে হয় বন্ধুরা, তো আপনাকে ডাইরেক্ট আপনি দেওয়ালে রংটা করতে পারবেন না। তার আগে প্রথমে দেওয়ালটাকে আপনাকে সাদা ধপধপে একটা বেস তৈরি করতে হবে। আর ওই বেসটা তৈরি হয় সব থেকে ভালো ওয়াল পুট্টিতে। কিন্তু ওয়াল পুট্টিতে খরচা বেশি, অতগুলো টাকা আমরা খরচা করতে পারবো না। সেটা ভিতরের দেওয়াল হতে পারে, আবার বাইরের দেওয়ালে। তার জন্য বিকল্প ব্যবস্থা কি আছে, যেন ওয়াল পুট্টি তো না, কিন্তু ওর আশপাশে একটু আমাদের দেওয়ালটা স্মুথ হয়, তারপরে যেন পেনটা করলে ওই পেনটা মানে ভালো দেখায় আর কি। তাহলে আপনি করতে পারেন বিড়লা কোম্পানির এক্সট্রো কেয়ার। এটা সিমেন্ট বেস প্রাইমার, এটার নাম ওয়াল প্রাইমার ঠিকই, কিন্তু এটা পাউডারের মতো কিন্তু পাউজে আসে। দশ কিলোর দাম এর মোটামুটি পড়বে আপনার ধরুন যে সাতশো আটশো টাকার মতো কিন্তু এটার খরচা আছে। আর এই দশ কিলো দিয়ে আপনার ছশো স্কোয়ার ফিটের মতো ওয়ালটা আপনার কভার করবে দেওয়াল, ঠিক আছে। এটা আপনি দুটো কোট করবেন, মনে রাখবেন। এটা মিক্স ভালো করে হোয়াইট সিমেন্টের মতো মিক্সিং করে দিবেন। মিক্সিংয়ের যে রেশিওটা আছে সেটি হচ্ছে এক কিলো এক্সট্রো কেয়ারের মধ্যে আপনি এগারোশো এম এল পানি দিতে পারেন, মানে one is to one point one, এক কিলো পানি আর আপনার এক লিটার পানি আর আপনার এক কিলো এক্সট্রো কেয়ারের সঙ্গে আপনারা এটা মিক্স করে দেওয়ালে লাগাতে পারেন। এটাকে দুটো কোট করার পরে পানি কিন্তু দিতে হবে না। যখন আপনি এটা প্রথমে অ্যাপ্লাই করবেন, ব্রাশ দিয়ে হোক বা রোলার দিয়ে, প্রথমে দেওয়ালটাতে হালকা করে একটু জল ছিটিয়ে দেবেন, দেওয়ালটা একটু স্যাঁতসেঁতে ভাব থাকবে, সেই সময় টার্গেট করে আপনি বিড়লা এক্সট্রো কেয়ারের প্রথম কোটটা করে নেবেন। এবার প্রথম কোটটা ধরুন আপনি করে নিলেন, করার পরে দ্বিতীয় কোটও তো আপনাকে করতে হবে, তাই না? দ্বিতীয় কোটটা আপনাকে করতে হবে পাঁচ থেকে ছ ঘন্টা পরে। সকাল নটায় যদি আপনি অ্যাপ্লাই করেন, ন দশ এগারো বারো এক দু, বৈকাল দুটোর পরে কিন্তু আপনার দ্বিতীয় কোটটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। দ্বিতীয় কোটটা অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর আর আপনাকে না জল দিতে হবে, না এর উপরে ওয়াল প্রাইমার করতে হবে, কিছুই করতে হবে না। ডাইরেক্ট তার পরের দিন এসে আপনি এই আপনার যেটাতে আপনি এক্সট্রো কেয়ারটা লাগিয়েছেন সেটার উপরে আপনি দুটো কোট করে নিতে পারেন পেন্ট। তাহলে দেখবেন যে আপনার পেন্টটা দেখতে একটা অনেকটা স্মুথ আর শাইনিং ভাবটা কিন্তু আপনার লেগে থাকবে। এই জন্য আপনারা যদি আপনার বাড়িতে ওয়াল পুট্টি না করতে চান তাহলে আপনার জন্য বিকল্প ব্যবস্থা হচ্ছে এই Birla Extocare, কারণ এটার মধ্যে হোয়াইট সিমেন্ট প্লাস প্রাইমার দুটোই কিন্তু মজুদ থাকে, ঠিক আছে। সব কিছুতে বলে নিলাম, এটার দামও আপনাকে বললাম, কভারেজ কত দেবে এটাও বললাম। আর এটা নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানান, আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব।